আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা পরশু নেওয়া একটা ভিডিও। এটা হচ্ছে একটা অবহিতকরণ সভা, যেটা কিনা সরকারের একটা পাইলট প্রোগ্রাম চালু হতে যাচ্ছে ই বেল বন্ড সম্পর্কে। মানে যেই বেল বন্ডটা এতদিন আমরা ম্যানুয়ালি দিতাম, সেটা এখন ইন্টারনেটের মাধ্যমে ডিজিটালি দিব। তো সেটা সম্পর্কে এখনও প্রোগ্রামটা শুরু হয়নি, এখনও এই কার্যক্রমটা চালু হয়নি। এটা নিয়ে আইনজীবীদেরকে ট্রেনিং দেওয়ার একটা প্রোগ্রাম শুরু হয়েছে, তো যেটা কিনা ফার্স্ট টাইম এবার নারায়ণগঞ্জ থেকে শুরু হচ্ছে। পুরো বাংলাদেশের মধ্যে ফার্স্ট টাইম নারায়ণগঞ্জে লঞ্চ করা হবে এই ই বেল বন্ড বিষয়টা। তো আর সেটা ট্রেনিং প্রোগ্রামটাও ঠিক ফার্স্ট ব্যাচ হিসাবে আমরা 21 ব্যাচটাই পাচ্ছি। মানে এটা একটা হিস্ট্রি হয়ে গেল আমাদের জন্য যে ফার্স্ট টাইম আমরা 21 ব্যাচ নারায়ণগঞ্জ তথা পুরো বাংলাদেশের প্রথম ই বেল বন্ড সম্পর্কে জানতে পারলাম। তো আমরা সবাই এসে উপস্থিত হয়েছি মোটামুটি জাস্ট 15 মিনিটের নোটিশে আমরা প্রায় এখানে 40 জনের মতো উপস্থিত হতে পেরেছি। তো আমাদের আসলে এটা একটা আমাদের জন্য প্রাউড মোমেন্ট ছিল। আমরা সবাই একটু খুব ফিল করছিলাম। এটা অনুষ্ঠিত হয়েছে জেলা জজ সাহেবের কনফারেন্স রুমের মধ্যে। আজকে আমাদের এই ট্রেনিং প্রোগ্রামের মধ্যে থাকছেন নারায়ণগঞ্জের জেলা জজ মহোদয়, চিফ জুডিশিয়াল মহোদয় এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব মঈনুদ্দিন কাদের। যাই হোক, এখানে দেখতে পেয়েছেন একটু আগে আমাদের জেলা জজ মহোদয় এবং চিফ জুডিশিয়াল স্যার এসেছেন। তো ওনাদেরকে দেখে আসলে আমি ভিডিওটা আর কন্টিনিউ করিনি, একটু হেজিটেট ফিল করছিলাম। আর মঈনুদ্দিন কাদের স্যার আমাদেরকে খুব সুন্দর করে পুরো বিষয়টা উপস্থাপন করেছেন। আমরা একদম খোলাখুলিভাবে মত বিনিময়ে সবার মতো নিজেদের প্রশ্নগুলো রেখেছি। বেশ কিছু কথা আমাদের প্রশ্নের প্রেক্ষিতে উনি যেটা বললো, বেশ কিছু নতুন আইডিয়া এসেছে যে এই জিনিসগুলো ইনক্লুড করানো দরকার। যে এখানে বলে রাখা ভালো, এই যে ডিজিটালি বেল বন্ডের বিষয়টা, এটার ভেতরে আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাহেব মঈনুদ্দিন কাদের স্যারেরও যথেষ্ট একটা, উনি এই প্রজেক্টটার মধ্যে উনি ইনভলভ আছেন। তো যাই হোক, আমরা জেলা জজ সাহেব এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং মঈনুদ্দিন কাদের স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ট্রেনিং প্রোগ্রামের শেষে হালকা নাস্তার আয়োজন ছিল, আমরা নাস্তা খেয়ে চা খেয়ে সবাই ফিরে যাচ্ছি। আর একটা ইতিহাসের সাক্ষী হলাম যে বাংলাদেশের নতুন একটা কিছু চালু হতে যাচ্ছে, সেটার প্রথম ট্রেনিংটা শুরু হয়েছে আমাদের দিয়ে, এবং মানে বলতে পারেন যে প্রথমেই এই বিষয়টা আমরাই জানতে পেরেছি। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ভালো লাগলো। কার কেমন লেগেছে সেটা জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।